Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শীতলকুচির ভাঐরথানার ভোগ ডাবরি এলাকা থেকে একশো পাঁচ কেজি গাঁজাসহ একজনকে গ্রেফতার করল শীতলকুচি থানার police. শুক্রবার দুপুর আড়াইটার দিকে কথা জানায় মাথাভাঙ্গার অতিরিক্ত police সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে জানান, বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার police ভোগডাবরি এলাকা থেকে কৃষ্ণ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে একশো পাঁচ কেজি গাঁজা উদ্ধার করে শীতলকুচি থানার police. মাথাভাঙ্গার অতিরিক্ত police সুপার সন্দীপ গড়াই জানান, অভিযুক্তকে আজ মাথাভাঙ্গা আদালতে তোলা হবে। police সাত দিনের police রিমান্ডের আবেদন জানাবে। তবে বিপুল পরিমাণ গাঁজা কেন বাড়িতে রেখেছেন সেই বিষয়ে অভিযুক্তকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে police.
ঘটনাটি হলো, গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবরি বলে একটা জায়গা আছে, ওখানে কৃষ্ণ মণ্ডল বলে একজন ব্যক্তি আছেন, ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার police ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং উক্ত ব্যক্তি কৃষ্ণ মণ্ডল ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেট করা হয়। তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় দশটা প্যাকেট গাঁজা রিকভার করি। তার আনুমানিক প্রায় একশো পাঁচ কিলো গাঁজা ওই দশটা প্যাকেটের মধ্যে ছিল। তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগ্যাল প্রসিডিওর ফলো করে এনডিপিএস অ্যাক্টের আন্ডারে কেস করা হয়ে থাকে। এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণা মণ্ডল, ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে police রিমান্ডে আবেদন জানিয়ে। উনি বাড়িতে মজুত রেখেছিলেন এবং কী কারণে উনি মজুত রেখেছিলেন সেটা আমরা ওনাকে police রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব।
কতগুলো গাঁজা?
দশটা প্যাকেট ছিল টোটাল এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে একশো পাঁচ কিলোগ্রাম হয়েছে।
কীরকম দাম হবে?
এটার আনুমানিক বাজার মূল্য এনারা যারা বিক্রি করেন যেটা বলছেন যে প্রত্যেক কিলো ওনারা পাঁচ কি পাঁচ হাজার থেকে ছ ছ হাজার এই দামে প্রত্যেক কিলো বিক্রি করে।
স্যার, এই ব্যক্তি।
আমরা ওনাকে police রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখছি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.